আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল কোয়ান্টাম সায়েন্স সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং আমার ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আইসিটি যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সংখ্যা পদ্ধতির বাইনারি অক্টাল হেক্সাডেসিমেলের পারস্পরিক রূপান্তর, অর্থাৎ সংখ্যার পারস্পরিক রূপান্তর কিভাবে করা হয় সেটা আমরা দেখব। তো দেখো, বাইনারি অক্টাল হেক্সাডেসিমেলের পারস্পরিক রূপান্তর। রূপান্তর। তাহলে সংখ্যা পদ্ধতিকে পারস্পরিক রূপান্তর করতে গেলে সব থেকে যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে, যে প্রথম যে কাজটা আমাদের করতে হবে, দেখো যে প্রথম কাজ সংখ্যা বাইনারিতে আছে কিনা তা দেখতে হবে। সংখ্যা বাইনারিতে আছে কিনা, বাইনারিতে যদি না থাকে তাহলে অবশ্যই সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করে নিতে হবে। বাইনারিতে না থাকলে সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। রূপান্তর করে নিতে হবে, অর্থাৎ সংখ্যাটা যে বাইনারিতে না থাকে, যেমন আমাদের থ্রি ফাইভ দিয়ে দিলাম অক্টাল থেকে আমি বললাম যে এটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করো, সেক্ষেত্রে কি আমাদের সংখ্যাটা তো বাইনারিতে নাই, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে বাইনারিতে রূপান্তর করে নিতে হবে। পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যা যদি হয় অক্টালের ক্ষেত্রে আমরা করব প্রথম অবস্থায় অক্টালের ক্ষেত্রে।
যদি অক্টালে আমরা রূপান্তর করি তাহলে প্রথমে যে কাজটা করতে হবে আমাদের, ডান দিক থেকে থেকে তিনটি করে বাইনারি বিট বিট আলাদা করতে হবে। দেখো, বিট সংখ্যা কম হলে সর্ব বামে শূন্য দ্বারা বিট পূরণ করতে হবে। তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে যদি সংখ্যাটা ভগ্নাংশ হয়, ভগ্নাংশের ক্ষেত্রে বাম দিক থেকে থেকে ডান দিকে তিনটি করে বাইনারি বিট বিট আলাদা করতে হবে। বিট কম হইলে সর্ব ডানে শূন্য দ্বারা বিট পূরণ করতে হবে।
করতে হবে। অর্থাৎ এটা আমাদের অক্টাল সংখ্যার ক্ষেত্রে আমরা করতে পারবো। অর্থাৎ একটা বাইনারি সংখ্যাকে যদি আমরা অক্টাল রূপান্তর করি সেক্ষেত্রে আমরা এই কাজটা করে থাকবো। তো দেখো আমরা একটা কাজ করে থাকি যে বাইনারি থেকে আমরা একটা সংখ্যাকে অক্টালে রূপান্তর করব। আরেকটা কথা হচ্ছে নোট, তিনটি বাইনারি বিট দ্বারা বিট দ্বারা একটি অক্টাল সংখ্যা গঠিত হয়। অর্থাৎ তিনটি বাইনারি বিট দ্বারা একটা করে অক্টাল সংখ্যা গঠিত হয়। চারটি
হুম আসো বাগান বাগান।
বাইনারি বিট দ্বারা একটি হেক্সাডেসিমেল
তুই যা, আমি বাড়ি যা।
হেক্সাডেসিমেল সংখ্যা গঠিত হয়। তার মানে তিনটি বাইনারি বিট দ্বারা যদি একটা অক্টাল সংখ্যা গঠিত হয়, তারপরে একটা অক্টাল সংখ্যার জন্য আমরা কয়টা বাইনারি বিট পাবো? তিনটা বাইনারি বিট পাবো। ঠিক তেমনই একটা করে হেক্সাডেসিমেল সংখ্যার জন্য আমরা চারটা করে বাইনারি বিট পাবো। আমরা একটা সংখ্যা লিখি যেটাকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। সাপোজ আমি একটা সংখ্যা লিখলাম one zero one zero one one zero one, একে আমি রূপান্তর করবো কিসে? হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করব। তো আমাদের যে শর্ত সেটা আমরা আগে পরিপূর্ণ করব। One zero one zero double one zero one এত কে হেক্সাডেসিমেলে রূপান্তর করা বা অক্টাল রূপান্তর করবো। এটা আমরা পরে হেক্সাডেসিমেলটা করি, প্রাথমিক অবস্থায় আমরা অক্টাল রূপান্তর করব। অক্টালে রূপান্তর করা হলো। তো দেখো আমাদের প্রথম যে কাজটা ছিল সংখ্যা বাইনারিতে আছে কিনা, তাহলে অবশ্যই সংখ্যা বাইনারিতে আছে। তো আমাদের জিরো আর ওয়ান সম্বলিত যে কোনো সংখ্যাকে বাইনারি সংখ্যা বলা হয়। তো সংখ্যাটা বাইনারিতে আছে, তাহলে বাইনারিতে না থাকলে সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করে নিতে হবে। তো যেহেতু বাইনারিতে আছে তাহলে আমাদের আর কোনো সমস্যা নাই এই অবস্থায়। তো সেক্ষেত্রে আমরা এখন অক্টালে রূপান্তরের ক্ষেত্রে যে ডান দিক থেকে আমাদের এই সংখ্যাটা পূর্ণ সংখ্যা, দেখো সংখ্যাটা হচ্ছে কি পূর্ণ সংখ্যা, কোথাও ভগ্নাংশ নেই, সেক্ষেত্রে আমরা আমরা লিখতে পারি যে অতএব one zero one zero double one zero one, তাহলে এটা আমাদের বাইনারি সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা যদি হয় তো আমাদের লেখাতে ডান দিক থেকে তিনটি করে বিট আলাদা করতে হবে। তাহলে আমরা ডান দিক থেকে এমন করে তিনটা করে বিট আমাদের আলাদা করে নিতে হবে। তাহলে আমি লিখি ওয়ান জিরো ওয়ান, আবার ওয়ান জিরো ওয়ান, তারপর কি জিরো ওয়ান। তো আমাদের বলা হচ্ছে যে বাইনারি বিট তিনটি করে বিট আলাদা করার পর আলাদা করতে বিট সংখ্যা কম হলে সর্বডানে প্রয়োজনীয় সংখ্যক শূন্যতে বিট পূরণ করতে হবে। তো দেখা গেল তিনটা হইলো তিনটা হইলো কিন্তু এখানে দুইটা আছে, সেক্ষেত্রে আমাদের একটা বিট কম আছে। তাহলে অবশ্যই আমাদের বিট দিয়ে কি করতে হবে, জিরো দিয়ে পূর্ণ করতে হবে। তাহলে আমি এখানে একটা জিরো বসাই দিলাম, দিলে এটা কি আমাদের হয়ে গেল যে তিনটি করে বিট পার্থক্য হয়ে গেলে এখনো কি আছে সংখ্যাটা অক্টালই আছে, তাহলে আমার বাইনারিতে আছে। তো এখান থেকে আমরা একটা সংখ্যা পাবো, এখান থেকে একটা, তো এখান থেকে একটা। তো যেহেতু অক্টালের বেজ হচ্ছে আট এবং সংখ্যা হচ্ছে কয়টা, আমার হচ্ছে সংখ্যা তিন বিটের, তাহলে ওয়ান টু ফোর, এটা হলো অক্টালের সূত্র যে ওয়ান টু ফোর করলে সেটা কি হয়ে যায়, অক্টাল হয়ে যায়। তো দেখো আমরা এই সংখ্যাটা বসাই দেবো এখানে ওয়ান জিরো ওয়ান। তো দেখো এই সংখ্যার কোথায় কোথায় ওয়ান পড়ছে, এখানে একটা ওয়ান পড়ছে, এখানে একটা ওয়ান পড়ছে, তার মানে দুইটি জায়গায় ওয়ান পড়ছে, যেখানে যেখানে ওয়ান পড়বে সেই মানগুলো কাউন্ট হবে। তার মানে এখানে একটা ওয়ান পড়লো, এখানে একটা, তাহলে এইটা গুনতে হবে এক আর চার, চার একে আমাদের হয়ে গেল কত পাঁচ। আবার সেম কাজ, এটা আমাদের লিখতে হবে ওয়ান জিরো ওয়ান। তাহলে আবার দেখো এটা আর এখানে ওয়ান পড়ছে, তাহলে আবার এই দুটো সংখ্যা যোগ করব। যখন আমরা নিচের সংখ্যা বসাবো তখন উপরের সংখ্যা যোগ করব। তো দেখো এটা হয়ে গেল কত পাঁচ। তো এটা দেখি এবার এটা কত হয়, তো জিরো ওয়ান জিরো। এবার ওয়ান কোথায় পড়ছে, মাঝের ঘরে ওয়ান পড়ছে, তার মানে এই ঘরটাতে ওয়ান পড়ছে। তো আমাদের এখানে হবে কত টু। এখন এই সংখ্যাটা হয়ে গেল কি আমাদের অক্টাল। এটাকেই বলা হচ্ছে সংখ্যার পারস্পরিক রূপান্তর। তো আমরা বাইনারি থেকে কিসে রূপান্তর করলাম, অক্টালে রূপান্তর করলাম। তাহলে এটাকে বলা হচ্ছে বাইনারি থেকে অক্টাল রূপান্তর। তাহলে দেখো তিনটি বাইনারি বিট দ্বারা একটা করে অক্টাল সংখ্যা গঠিত হয়। তো দেখো এক দুই তিন, তিনটা বিটে আমাদের কয়টা করে সংখ্যা, একটি করে অক্টাল সংখ্যা গঠিত হয়েছে। তো এটা হচ্ছে আমাদের যখন বাইনারি থাকবে তখন অক্টালে রূপান্তর করা, আমি বললাম যে যে কোনো সংখ্যা যদি অন্য কোনো সংখ্যা পদ্ধতি থাকে তাহলে অবশ্যই তাকে কিসে রূপান্তর করে নিতে হবে, বাইনারিতে রূপান্তর করে নিতে হবে। তো দেখো আরেকটা সংখ্যা আমরা করব যে যে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল পারস্পরিক রূপান্তরের আরেকটা টপিক হচ্ছে হেক্সাডেসিমেল থেকে যদি আমি অক্টাল রূপান্তর করি, তো দেখো তো হচ্ছে আমাদের এবার আমরা করব হচ্ছে হেক্সাডেসিমেল একটা সংখ্যা থাকবে, তাকে আমরা অক্টাল রূপান্তর করব। তো দেখি এর ধারাবাহিকতা আমরা কিভাবে করব। আমি একটা সংখ্যা লিখি টু ফাইভ ডি থ্রি। তাহলে আমি একটা সংখ্যা লিখলাম, একটা হেক্সাডেসিমেল সংখ্যা, এটাকে আমি অক্টাল রূপান্তর করব। তাহলে আমাকে লিখতে হবে টু ফাইভ ডি থ্রি এতকে অক্টাল রূপান্তর করা হলো। তো প্রথম যে কাজটা হচ্ছে আমাদের এখানে যে সংখ্যা বাইনারিতে আছে কিনা, তো দেখো তো এইবার মনে হয় সংখ্যা বাইনারিতে নাই, সংখ্যা কিসে নাই, বাইনারিতে নাই। তাহলে যেহেতু বাইনারিতে নাই তাহলে অবশ্যই সংখ্যাটাকে আমাদের বাইনারিতে করে নিতে হবে। তো বাইনারিতে করার জন্য আমরা এখানে এইটা একটা হেক্সাডেসিমেল সংখ্যা, ডি একটা হেক্সাডেসিমেল সংখ্যা, ফাইভ একটা হেক্সাডেসিমেল সংখ্যা, টু একটা হেক্সাডেসিমেল সংখ্যা। তো দেখো আমাদের বলা আছে চারটি বাইনারি বিট দ্বারা একটি করে হেক্সাডেসিমেল গঠিত হয়, তার মানে একটা করে হেক্সাডেসিমেল সংখ্যার জন্য আমরা বাইনারি সংখ্যা কয়টা পাবো? আমরা একটা করে হেক্সাডেসিমেল সংখ্যার জন্য আমরা চারটা করে বাইনারি বিট পাবো। তো দেখো আমরা কিভাবে করব। তো জানি যে আমাদের বাইনারিতে চার বিট সম্বলিত সংখ্যা আমরা লিখব। দেখো আমি কিভাবে এই অক্টাল সংখ্যাটাকে এই সংখ্যা রেখার মধ্যে আমি বাইনারিতে কনভার্ট করে নিব। দেখো তো আমাদের হেক্সাডেসিমেলে কয়টা, যে আমাদের শূন্য থেকে ষোলো পর্যন্ত ওয়ান টু ফোর, এই এটা হচ্ছে আমার হেক্সাডেসিমেলকে বাইনারিতে রূপান্তর করার জন্য এই রুলসে চারটা ঘর হবে। অক্টালের জন্য তিনটা ঘর, বাইনারির জন্য হেক্সাডেসিমেলের জন্য চারটা ঘর। তো থ্রি আমার কোথায় মিলছে দেখো, দুই আর একে তিন, যেইটা যেইটা প্রয়োজন হবে, অর্থাৎ যে সংখ্যাটা আমার এই থ্রি মিলাতে প্রয়োজন হবে সেই সংখ্যাগুলোতে ওয়ান হবে, বাকিগুলো জিরো হবে। তো থ্রির জন্য আমি পাইলাম যে এখানে ওয়ান ওয়ান, তারপরে দুই আর একে তিন, এই জন্য এখানে আমি ওয়ান বসাই দিলাম। আর এই দুটো আমার প্রয়োজন হয়নি, এই জন্য আমি এটাতে জিরো বসাই দিলাম। তাহলে আমাকে লিখতে হবে এরকম করে, এটা আমাদের হেক্সাডেসিমেল সংখ্যা, তাহলে টু ফাইভ ডি থ্রি, তাহলে এটার জন্য একটা সংখ্যা পাবো, এটার জন্য একটু সংখ্যা পাবো, এটার জন্য চারটা সংখ্যা পাবো, এটার জন্য আমি চারটা করে সংখ্যা পাবো। তো দেখো আমি থ্রির জন্য পাইলাম কি one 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 zero zero. তো দেখো এই দিক থেকে আমরা লিখলাম ডির মান কত তেরো, তাহলে তেরোর জন্য পাবো কত আট, এটা প্রয়োজন হলো চার, প্রয়োজন হলো আট আর চারে বারো, আর এই যে এখানে তেরো। দেখো আমি এবার এই দিকে উপরের গুলা মিলাচ্ছি, কারণ এবার সংখ্যা আমার বাইনারি না। এখানে যখন আমি বাইনারি সংখ্যা বসাবো তখন উপরের সংখ্যা যোগ করব, আর আমি যখন এগুলা দিয়ে এই সংখ্যা মিলাবো তখন আমি বাইনারি সংখ্যাটা লিখবো। তো দেখো ডির মান হচ্ছে তেরো, আর এটা প্রয়োজন হয়নি, তাহলে এখানে জিরো, তাহলে আমার সংখ্যা আলটিমেটলি কত আসলো ওয়ান ওয়ান জিরো ওয়ান। এরপর দেখো কত আছে ফাইভ, ফাইভের জন্য আমাদের কত ফোর ওয়ান, তাহলে চার রেখে পাঁচ, বাকি দুটো আমার প্রয়োজন হয়নি, তো জিরো ওয়ান জিরো ওয়ান, তাহলে জিরো ওয়ান জিরো ওয়ান এটার জন্য আমরা পেয়ে গেলাম। এখন টু এর জন্য আমাদের কি আসতেছে দেখো শুধু এখানে টু আছে, বাকিগুলো আমার জিরো হয়ে গেল, তাহলে ডাবল জিরো ওয়ান জিরো। তাহলে এখন আমার এটা ছিল কিসে হেক্সাডেসিমেলে, এখন চলে আসলো কিসে বাইনারিতে। আমি করব কিসে রূপান্তর অক্টালে। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এখন এই বাইনারি বিটকে কয়টি করে বিটে আলাদা করতে হবে, ডান দিক থেকে তিনটি করে বিট আলাদা করতে হবে। তাহলে দেখো ওয়ান ওয়ান জিরো, তাহলে আমি তিনটা করে বিট পার্থক্য করে নিই ডান দিক থেকে, তাহলে এই যে তিনটা আসলো জিরো, আবার এখান থেকে এই যে তিনটা জিরো ওয়ান জিরো, তারপর দেখো এখান থেকে আমাদের তিনটা আসবে ওয়ান ওয়ান ওয়ান, তারপর এই যে তিনটা জিরো ওয়ান জিরো, তারপরে দেখো এই যে তিনটা জিরো জিরো ওয়ান জিরো, থাকলো কি একটা জিরো থাকলো, তো একটা জিরো তো লিখতে পারি না, তো আমাদের বলা হচ্ছে যদি বিট সংখ্যা কম থাকে অবশ্যই বিট সংখ্যা পূরণ করে দিতে হবে। তাহলে আমি এখানে আরও তিনটা বিট যোগ করার জন্য যয়টা প্রয়োজন হবে তয়টা জিরো দিয়ে দেবো। তো এইটাও কি আমাদের এখনো বাইনারিতেই আছে। তো এখন আমার এটার জন্য একটা সংখ্যা পাবো, এটার জন্য একটা, এটার জন্য একটা, এটার জন্য একটা, এটার জন্য একটা। তো অক্টাল সংখ্যার জন্য আমাদের কয়টা বিট লাগে, তিনটা বিটে একটা করে অক্টাল সংখ্যা গঠিত হয়। তো আমি এখানে অক্টাল সংখ্যার জন্য আমি সেম ঘরে আঁকবো, অক্টাল জন্য ওয়ান টু ফোর। তাহলে দেখো ওয়ান ওয়ান জিরো, তাহলে কোথায় ওয়ান পড়ছে এবার দেখো আমি বসালাম কোনটা, এটা তো মিলাচ্ছি না, আমি এবার বসালাম এই সংখ্যাটা, তার মানে এখানে যখন এই সংখ্যা বসাবো তখন উপরের সংখ্যা কাউন্ট হবে, তাহলে এখানে কত হচ্ছে থ্রি। তারপর একটা দেখো zero one zero one zero, এবার কোথায় পড়ছে দুইয়ে পড়ছে, তার মানে এটা দুই। তারপর দেখো তিনটা ওয়ান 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 ওয়ান, তাহলে এটা তো পড়ছে, এটা তো পড়ছে, এটা তো পড়ছে, তাহলে সেভেন। এখানে দেখো জিরো ওয়ান জিরো, তার মানে টুতে পড়ছে, এটাও সেম জিরো ওয়ান, তার এটাও টু, আর এদিকে তো জিরো। তাহলে এই হয়ে গেল আমাদের এত এর পারস্পরিক রূপান্তর। তাহলে এই যে two five D three hexadecimal সংখ্যাটাকে আমরা কিসে রূপান্তর করে নিয়ে ফেললাম, অক্টালে রূপান্তর করে ফেললাম। তো এটা হচ্ছে আমাদের খুব সহজ একটা পদ্ধতি। তোমরা জানি না কে কিভাবে শেখো, কিন্তু যদি তোমরা এইভাবে করো তাহলে অবশ্যই এই টপিকটা তোমাদের খুবই তাড়াতাড়ি অ্যান্সার আনতে সাহায্য করবে। তো দেখো এখানে এই টপিকটা তোমাকে মানতে হবে, অর্থাৎ এইটুকু যদি তোমার মাথায় থাকে এবং অর্থাৎ প্র্যাকটিস যদি তুমি করো অবশ্যই তুমি এটা সহজে পারবে। অর্থাৎ আমাদের প্রশ্ন হচ্ছে যাই করো না কেন প্র্যাকটিস, যত প্র্যাকটিস করবে তত তুমি সেই বিষয়ে ততই পারদর্শী হবা। অর্থাৎ আমরা প্র্যাকটিস যদি না করি তাহলে যতই আমরা পরিশ্রম করি না কেন সেই পরিশ্রমের কোনো দাম হবে না। আমরা একদিন পরিশ্রম করলাম, সব শিখলাম, কিন্তু আমরা দশ দিনে ওইটা নিয়ে বসি না, সেক্ষেত্রে আমাদের ওই একদিনের পরিশ্রম কোনো কাজ হবে না। তো অবশ্যই অবশ্যই আমরা প্র্যাকটিসের মধ্যে থাকবো এবং প্রতিদিন রেগুলারই পড়ার চেষ্টা করব এবং মাসে আমরা বা সপ্তাহে পিছনের পড়াগুলো পড়তে হবে। কিছু আমরা কেউ কেউ পড়েই যাই পড়েই যাই, কিন্তু পড়ার কিছু গতানুগতিক দিকের কারণে আমাদের পড়া সেরকম করে আমরা মাথায় রাখতে পারি না। দেখো আমরা শুধু পড়েই যাই কিন্তু কোনোদিনও রিভিশন করি না, অর্থাৎ রিভিশন পড়া না পড়লে জীবনে পড়া কাভার হবে না। অর্থাৎ প্রত্যেকটা পড়া শুরু করার আগে তুমি কি পড়ছো, আগের ঘন্টায় কি পড়ছো, আগের দিনে কি পড়ছো, অর্থাৎ আজকে পড়তে বসার আগে তুমি আগের দিন যে টপিক্সটা পড়ছো অবশ্যই ওই টপিক্সটা একবার হলেও দশ মিনিটের জন্য হলেও তোমাকে আগে দেখে আসতে হবে, তারপর নতুন পড়া। এরকম করে সপ্তাহ এক সপ্তাহ যখন হবে, অর্থাৎ আবার শুক্রবারে তুমি সারা সপ্তাহে যে পড়াগুলো পড়ছো সবগুলো আবার রিভিশন দিতে হবে। এরকম করে এক মাসে তুমি যে পড়াগুলো পড়ছো আবার তোমাকে রিভিশন দিতে হবে। আর এরকম করে যদি রিভিশন দেওয়ার আগ সামনের আগে পড়াগুলো পড়ো, সেক্ষেত্রে দেখবা যে তুমি যে পড়াটা পড়ছো ওইটা একশো এক মাস কন্টিনিউ তোমার কিন্তু আলোচনার ভিতরে থাকতেছে। মানুষ যদি একটা পড়া বারবার পড়ে তাহলে অবশ্যই তার কিছু না কিছু মনে থাকবে, একবারে নাইনটি পার্সেন্ট মনে থাকবে এমন কোনো কথা না, বা হান্ড্রেড পার্সেন্ট যে হবে তাও না। অর্থাৎ মানুষ সব কিছুই কি যন্ত্র নির্ভর, যেমন যন্ত্র হান্ড্রেড পার্সেন্ট কিছু করতে পারে না, আমরা ঠিক তেমনই হান্ড্রেড পার্সেন্ট কিছু করতে পারবো না। তো এখন দেখো আমরা হেক্সাডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করলাম, বাইনারি থেকে অক্টালে রূপান্তর করলাম। এবার দেখি যে আমরা অক্টাল সংখ্যা বাইনারি সংখ্যাগুলোকে যদি আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করি, তাহলে দেখো হেক্সাডেসিমেলের ক্ষেত্রে দেখো হেক্সা এখানে যদি আমরা হেক্সাডেসিমেল করি, হেক্সাডেসিমেল, এই তিনের জায়গায় আমাকে চার লিখতে হবে, জাস্ট চারটা করে পার্থক্য করে নিতে হবে। দেখো এই যে তিনের জায়গায়, এই তিনের জায়গায় আমাকে চারটি বিট করতে হবে, আলাদা কিচ্ছু করতে হবে না, যা আছে তাই। জাস্ট হেক্সাডেসিমেলের ক্ষেত্রে করতে হবে কত বিট? চার বিট। অক্টালের ক্ষেত্রে করতে হবে কত? তিন বিট। অক্টালের ক্ষেত্রে তিন বিট, আর হেক্সাডেসিমেলের ক্ষেত্রে আমাকে লিখতে হবে এখানে চারটি করে বিট, কি চারটি। তাহলে এখানে কত লিখতে হবে? চারটি। তাহলে তখন কিসের ক্ষেত্রে? এই যে দেখো আমরা যদি হেক্সাডেসিমেলের ক্ষেত্রে হেক্সাডেসিমেল করি সেক্ষেত্রে আমাকে সেম কাজ করতে হবে, কোনো কাজ বাকি রাখবো না। দেখো তাহলে আমরা একটা হেক্সা অক্টাল সংখ্যা লিখবো, যেমন দেখো থ্রি ফাইভ টু, এবার আমরা একটা দশমিক দিয়ে দিই টু সেভেন থ্রি। তো এই সংখ্যাটাকে আমরা অক্টাল আছে হেক্সাডেসিমেলে রূপান্তর করো রূপান্তর করো। তো আমরা লিখবো যে three five two two seven three অক্টালকে হেক্সাডেসিমেলে রূপান্তর করা হলো, এটাকে রূপান্তর করা হলো। তো আমরা এই সংখ্যাটা প্রাথমিক অবস্থায় লিখবো, একটু ফাঁকা ফাঁকা করে লিখবো সংখ্যাগুলো, যাতে আমাদের কাজগুলো করতে ভালো সুবিধা হয়। টু সেভেন থ্রি, তাহলে আপাতত এই সংখ্যাটা কিসে আছে? অক্টালে আছে। তো এটার জন্য আমরা একটা বাইনারি সংখ্যা পাবো, এটার জন্য একটা বাইনারি সংখ্যা, এটার জন্য একটা বাইনারি সংখ্যা, এটার জন্য একটা, এটার জন্য একটা, এটার জন্য একটা বাইনারি সংখ্যা আমরা পাবো। তো এটা কি সংখ্যা? অক্টাল সংখ্যা। একটা অক্টালের জন্য কয়টা পাবো বাইনারি? তিনটা পাবো। তো আমরা এরকম করে সলভ করে নেবো একটা, এগুলো কিন্তু রাফ তোমাদের অন্য জায়গায় করে নিতে হবে, ঠিক আছে? ওয়ান টু ফোর। তো আমরা থ্রির জন্য যদি করি তাহলে ওয়ান আর টু, তার মানে দুই আর একে তিন, তাহলে এটা জিরো। তাহলে আমার এর জন্য পাচ্ছে কি ওয়ান ওয়ান জিরো। সেভেনের জন্য আমরা কি পাবো? চার আর দুই ছয় আর একে সাত, তার মানে তিনটা ওয়ান। তারপর কত সহজেই হয়ে যাচ্ছে। টু এর জন্য আমি পাবো কি, টু তো শুধু এখানে আছে, তাহলে আমি এখানে যদি দিয়ে দিই তাহলে আমার টুটা হয়ে যায় জিরো জিরো। তাহলে এখানে আমাদের ভগ্নাংশ আছে, তাহলে ভগ্নাংশটা দিয়ে দিই জিরো ওয়ান জিরো। তারপর দেখো টু এর জন্য আবার এইদিকে অংশ, টু এর জন্য আমি কি পাবো? একই পাবো, তাহলে জিরো ওয়ান জিরো ফাইভের জন্য আমি কি পাবো ফোর, এটা আমার প্রয়োজন হচ্ছে, আর এইটা বাকিটা তো মাঝেরটা তো প্রয়োজন নাই, ওয়ান জিরো ওয়ান জিরো। তারপর থ্রির জন্য আমি কি পাবো টু ওয়ান, তাহলে zero one one zero one one. তাহলে এটা কি হয়ে গেল আমার বাইনারি। এটাকে আমাকে কি কিসে রূপান্তর করতে হবে হেক্সাডেসিমেলে। তাহলে কয়টি করে বিট আলাদা করতে হবে, চারটি করে বিট আলাদা করতে হবে বাইনারি সংখ্যাটা। তো দেখো আমি বাইনারি সংখ্যাটা, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যাটা আমাকে পূর্ণ সংখ্যার জন্য কিন্তু ডান দিক থেকে করতে হবে। এই যে আমি এটা নাই, যদি না থাকে তাহলে আমাদের এইটা কিন্তু করতে ধরতে হবে, এই দিক থেকে যাব। তাহলে চারটা করে বিট আলাদা করতে হবে, জিরো ওয়ান জিরো ওয়ান, চারটা বিট আলাদা করলাম। আবার দেখো জিরো ওয়ান ডাবল ওয়ান, দেখো তাহলে এই যে এখান থেকে একটা চারটা হইলো, আর এখান থেকে দূরে চারটা হইলো, আর একটা থাকলো। আমাদের বিট সংখ্যা কম থাকলে বামে প্রয়োজনীয় সংখ্যক জিরো দিয়ে আমাকে বিট সংখ্যাটাকে পূরণ করতে হবে। এখানে চারটা হয়ে গেল, এখানে পয়েন্ট দিয়ে দিলাম। আবার ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে দেখো কোন দিক থেকে, আমাদের ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে এই সংখ্যাটা যদি আমি দাঁড়াই তাহলে আমার এটা ভগ্নাংশ সংখ্যাটা আমার বাম দিক হচ্ছে, এটা আমার ডান দিক। তাহলে বাম দিক থেকে আমাকে কি করতে হবে, চারটি করে বিট আলাদা করতে হবে। এই যে আমার সংখ্যা আমি দাঁড়াইলে বাম দিক হচ্ছে এইটা, তো আমার চারটা করে সংখ্যা আমি আবার আলাদা করে নেব, জিরো ওয়ান জিরো আর একটা ওয়ান। তাহলে এই যে আমাদের চারটা হয়ে গেল, এখান থেকে একটা, আবার এখান থেকে এই যে চারটা, তাহলে ওয়ান ওয়ান জিরো ওয়ান, তাই কি একটা ওয়ান থাকে। তো আমাদের বিট সংখ্যা কম থাকলে কি করতে হবে, সর্ব ডাইনে, এটার ক্ষেত্রে সর্ব ডাইনে বিট সংখ্যা পূরণ করে দিব চারটা করে দিয়ে। তো দেখো এখন আমাদের কিসে থাকলো, এটা এখনো বাইনারি, এখন আমাদের এটা আসবে কি হেক্সাডেসিমেল সংখ্যাতে কনভার্ট হয়ে আসবে। তো দেখো হেক্সাডেসিমেল আমরা কিভাবে করবো এটাকে, তাহলে আমাদের এখন এই যে চারটা করে বিট আমরা এরকম করে চারটা বিট এবার নিতে হবে, কারণ চারটা বিটে চারটা বাইনারি বিটে একটা হেক্সাডেসিমেল সংখ্যা গঠিত হয়, ওয়ান টু ফোর এইট। তো দেখো এটা আমরা মিলাই জিরো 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 ওয়ান কোথায় পড়ছে, আটে পড়ছে, এই জন্য আট লিখে দিলাম। তারপর দেখো ওয়ান জিরো ওয়ান ওয়ান, আট চার বারো আর একে তেরো। তো দেখো আমাদের জন্য A B C D E F, এখানে তো দশ এগারো বারো তেরো চোদ্দো আর এটা হচ্ছে পনেরো। তাহলে আমাদের এখানে আসছে কত দেখো তো, যে আট আর চারে বারো একে তেরো, তেরোর জন্য আমি তেরো সংখ্যাটা লিখতে পারি না, তেরোর জন্য আমাকে অবশ্যই ডি লিখতে হবে, ডি। তারপরে আমাদের বসাতে হবে ওয়ান জিরো ওয়ান জিরো। দেখো কোথায় ওয়ান পড়ছে, একটা চারে একটা ওয়ান পড়ছে আর একটা ওয়ানে পড়ছে, চার আর একে তাহলে পাঁচ। তাহলে এখানে ভগ্নাংশের জন্য আমাদের ভগ্নাংশ থাকেই যাবে। আবার এটা আমরা মিলাবো, দেখো জিরো ওয়ান জিরো ওয়ান। তো এবার দেখো কত কত ওয়ান পড়ছে, একটা আটের রুম ঘরের রুম ওয়ান পড়ছে আর একটা দুই, তাহলে আট আর দুই দশ। তো আমরা দশ তো লিখতে পারি না, দশের জন্য আমাকে কি লিখতে হবে, এ লিখতে হবে, তো আমি এ লিখে দিলাম। এরপরে দেখো কত আছে, জিরো ওয়ান ওয়ান ওয়ান। তো দেখো একটা আটে পড়ছে, চারে পড়ছে, আর একটা দুয়ে পড়ছে, তাহলে আট চার বারো তেরো চোদ্দ, চোদ্দোর জন্য আমাকে কি লিখতে হবে? ই লিখতে হবে। তো ই লিখলাম, আর এগুলো তো জিরো, জিরোর জন্য আমার জিরো। তা এইটা আমাদের আসলো কিসে? হেক্সাডেসিমাল সংখ্যায় কনভার্ট হয়ে গেল। তো এইটা হচ্ছে আমাদের এইভাবে কাজগুলো আমাদের করলে আমরা খুব সহজে অ্যান্সারগুলো পেয়ে যাব। অর্থাৎ ভগ্নাংশ আসুক পূর্ণ সংখ্যা আসুক, তোমরা সেম একইভাবে সবগুলো কাজ করবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন এরকম যে কোনো প্রশ্ন যদি আসে পারস্পরিক রূপান্তর, তোমরা খুব সহজে অ্যান্সার করতে পারবে।